sscর পক্ষে এই পর্যায়ে এসে সেটা জানানো সম্ভব হবে, কারণ তাহলে প্রশ্ন উঠবে যে আগে তারা জানায়নি কেন? উনি তো প্রতি বছরই বাণিজ্য সম্মেলন করেন এবং তাতে যে পরিমাণ লগ্নির কথা বলেন, অত টাকা লগ্নি হলে আমাদের রাজ্যে ধরবে তো অত শিল্প? যে এই যে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য মন্ত্রিসভার প্রধান সমেত মন্ত্রিসভার এত দরদ কেন? ঘুষ দেওয়া যেমন অপরাধ, ঘুষ নেওয়াও তেমনি অপরাধ, এবং ঘুষ দেয়া নয় সাহায্য করা বা যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচানোর চেষ্টা করাও অপরাধ, এবং এটা যারা করেছে তার জন্য তাদের সাজা হওয়া উচিত। এবং আপনারা দেখুন, যারা যোগ্য প্রার্থী চাকরি পায়নি তাদের জন্য তো এই মন্ত্রিসভার মন্ত্রীদের কোনো দরদ আমরা দেখছি না। চপ ভাজছে বা মুড়ি ভাজছে তাদেরকে আপনি সাকার বলবেন না বেকার বলবেন, এগুলো যদি আপনার উত্তরটা পেয়ে যান তাহলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, এই যে
ভোট যদি কিছুদিন পিছিয়ে হয় তো অনেকদিন বেশি করে তো বাড়ানো দিতে হবে। যখন মামলা চলেছে প্রতিটি পক্ষকে সুযোগ দেওয়া হয়েছে, তাদের যা বক্তব্য রাখতে চেয়েছে রেখেছে এবং যা ডকুমেন্ট জমা দিতে চেয়েছে দিয়েছে। এখন এর পরে ssc যখন কোনো ডকুমেন্ট জমা দিতে চাইছে তখন নিশ্চয়ই আগে তারা যে ডকুমেন্টগুলো দেবে ঠিক করেছিল, পরবর্তীকালে রায়টা রিজার্ভ হওয়ার পরে তাদের মানসিক অবস্থার কোনো রকম পরিবর্তন হয়েছে এবং তারা মনে করছেন যে আরও কিছু ডকুমেন্ট দেওয়া দরকার। সেগুলো তো কী আছে পরে জানা যেতে পারে, এখন তো জানা যাচ্ছে না। এখন সুপ্রিম কোর্ট বলতেই পারতেন যে শুনানি যখন শেষ হয়ে গেছে আর দরকার নেই, কিন্তু তারা বলেছে যে ওই দিন আপনারা জমা দিন। আমার ধারণা সুপ্রিম কোর্ট চাইতে চাইছে যে হ্যাঁ তোমরা যখন কিছু বলতে চাইছো বলো, তারপরে যা রায় দেবে। তো এখানে আমার ধারণা সেগুলো দেখে সুপ্রিম কোর্টের রায় দিতে কিছু সুবিধা হতে পারে। রাজ্য সরকার এবং ssc যে কারা অবৈধভাবে নিযুক্ত হয়েছে কারা বৈধভাবে নিযুক্ত হয়েছে সেটা যে তারা করতে চান সেটা মনে হয় না। আপনাদের মনে থাকবে যে রাজ্য মন্ত্রিসভায় একটা রেজুলেশন হয়েছিল যে যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদের চাকরিটাও যদি থেকে যায় তার জন্য অতিরিক্ত পদ সৃষ্টি করার জন্য, এই জন্য sscকে দিয়ে হাইকোর্টে এফিডেভিটও করা হয়েছিল, কিন্তু হাইকোর্ট তাতে রাজি হয়নি বলে এটা হয়নি। তো এখন আপনাকে বুঝতে হবে যে এই যে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য মন্ত্রিসভার প্রধান সমেত মন্ত্রিসভার এত দরদ কেন?
এটা খুব পরিষ্কার যে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরিটা যদি যায়, যাদেরকে টাকা দিয়েছে তাদের কাছে টাকাটা তো ফেরত চাইবে, ফেরত না দিলে তাদের উপর চাপ সৃষ্টি হবে। এবং তারা যে টাকাটা নিয়েছে সে তো আপনি 25-75 হোক বা 10-90 হোক, বেশিরভাগ টাকা তো উপরের দিকে এসেছে। তো তাহলে তাদের উপর চাপ পড়লে চাপটা তো উপরের দিকে আসবে। তো এই চাপটা যাতে না আসে তার জন্য যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের চাকরিটা বাঁচানোর চেষ্টা। না হলে ঘুষ দেওয়া যেমন অপরাধ, ঘুষ নেওয়াও তেমনি অপরাধ, এবং ঘুষ দেওয়া নয় সাহায্য করা বা যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচানোর চেষ্টা করাও অপরাধ, এবং এটা যারা করেছে তার জন্য তাদের সাজা হওয়া উচিত। এবং আপনারা দেখুন যারা যোগ্য প্রার্থী চাকরি পায়নি তাদের জন্য তো এই মন্ত্রিসভার মন্ত্রীদের কোনো দরদ আমরা দেখছি না। কেন? কারণ তারা চাকরি না পেলে এদের পিঠে কিছু পড়বে না, কিন্তু যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি গেলে পড়বে। তো এই জন্যে যারা অবৈধভাবে নিযুক্ত হয়েছে তারা যদি SSC বলে দেয়, রাজ্য সরকারের কোনো সংস্থা যদি বলে দেয়, তাদের চাকরিটা তো বাতিল হবে। তো ওই যে অতিরিক্ত পদ সৃষ্টি করে তাদের চাকরি চাওয়ার যে প্রচেষ্টা, এই যোগ্য প্রার্থীদের ঘাড়ের উপর দিয়ে তাদের চাকরিটা রাখার প্রচেষ্টার জন্যেই হাইকোর্টেও তারা জানায়নি এবং সুপ্রিম কোর্টেও তারা জানাচ্ছে না যে কে কে ঠিক সঠিকভাবে নিযুক্ত হয়েছে, কে কে বেঠিকভাবে। তো আমার তো মনে হয় যে SSC পক্ষে এই পর্যায়ে এসে সেটা জানানো সম্ভব হবে, কারণ তাহলে প্রশ্ন উঠবে যে আগে তারা জানায়নি কেন? রাজ্য সরকার যদি ভূমিকা কিছু না থাকবে তাহলে রাজ্য মন্ত্রিসভায় তো রাজ্য সরকারের মূল অংশ, তারা এরকম বেআইনি একটা রেজুলেশন পাস করতে কেন যাবে? যদি এই টাকা দিয়ে চাকরি কেনার দুর্নীতির সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী জড়িত না থাকবেন, অন্তত তার এতে অনুমতি না থাকবে, তাহলে তিনি এরকম একটা রেজুলেশন পাস কেন করাবেন? তো এটা তো খুব সহজেই বোঝা যায়। এখন কোর্টে হাজিরা না দিলেও যদি চলে, ডাক্তারবাবুদের সাহায্য পাওয়া যায়, উকিলবাবুদের সাহায্য পাওয়া যায়, তাহলে হ্যাঁ, তো অসুস্থ হলে যদি হাজিরা না দিতে হয় তাহলে অসুস্থ হতে তার অসুবিধা কোথায়?
তিনি বারংবারই অসুস্থ থাকেন।
আর এ বিভিন্ন তদন্তকারী সংস্থা ডাকলে সত্যি সত্যিও অসুখ হতে পারে, মানে খুশি তো হওয়ার কোনো কারণ থাকে না তখন। এবং মুখে যতই বলুক যে আমার সাহেব, কারো কোনো ক্ষমতা নেই তাকে ছুঁতে পারবে, তো ততটা ভরসার জায়গা যে নেই সেটা তো সাহেবের লোকও বুঝেছেন, সাহেবও বুঝেছেন। অতএব আপনি যে প্রশ্ন করছেন তার উত্তর তারাই দিচ্ছেন। অর্থনীতি যারা বোঝেন তারা এই ব্যাপারটা ভালো বলতে পারবে। আর আমাদের আগে যে প্ল্যানিং কমিশন ছিল, এখন নীতি আয়োগ আছে, তারা এর মানদণ্ডটা ঠিক করেন যে কাদেরকে বেকার বলা হবে, কাদেরকে বেকার বলা হবে না, কারা দরিদ্র সীমার নিচে বাস করছে বলা হবে, কাদেরকে বলা হবে যে তারা দরিদ্র সীমার উপরে উঠে এসছে। তো এই ব্যাপারে কোনো অর্থনীতিবিদ যদি কথাটা বলতেন তাহলে সেটাকে গুরুত্ব দেওয়া যেত। অভিষেক ব্যানার্জি কোনো মানে প্রবীণ অর্থনীতিবিদ এরকম আমি শুনিনি, অতএব তার কথায় এত বেশি গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই। তবে আপনারা সাংবাদিক যারা আছে তারা জিজ্ঞেস করতে পারেন যে বেকারত্বের সংজ্ঞাটা আপনার কি, কি অবস্থায় থাকলে আপনি তাদেরকে বেকার বলবেন, আর যারা এই চপ ভাজছে বা মুড়ি ভাজছে তাদেরকে আপনি সাকার বলবেন না বেকার বলবেন, এগুলো যদি আপনার উত্তরটা পেয়ে যান তাহলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, মাননীয়া ঠিক কথা সত্যি কথা কখন বলেন? মুখ্যমন্ত্রী হয়েছেন তো অনেক পরে। মুখ্যমন্ত্রী হওয়ার আগে ৮০-র দশক থেকে তিনি ডক্টরেট মমতা ব্যানার্জি লিখতে শুরু করেছিলেন। সেই সব লেখা চিঠি এখনও কেন্দ্রীয় সরকারের কাছে আছে, অনেক লোকের কাছে সেই কার্ডও আছে। কোথায় থেকে তিনি ডক্টরেট করেছিলেন? লোকে যখন জিজ্ঞেস করলেন তো বললেন যে আমি ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে PhD করেছি। কিন্তু খোঁজ নিয়ে দেখা গেল যে ইস্ট জর্জিয়া বলে কোনো ইউনিভার্সিটি দুনিয়াতে নাই। তো তাহলে তিনি সেই ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করেছেন যে ইউনিভার্সিটি দুনিয়াতে নাই। তাহলে কোনো চন্দ্রলোকে বা সূর্যলোকে কোথায় গিয়ে তিনি ডক্টরেট করেছেন আমি জানি না। তো এই রকম ডক্টরেট তো সত্যি কথা কখনো বলেছে বলে আমার জানা নেই, বা সঠিক কথা কখনো বলেছেন বলে আমার জানা নেই। রবীন্দ্রনাথ মারা গিয়েছিলেন 1941 সালে। তার 6-7 বছর পরে তিনি রবীন্দ্রনাথকে দিয়ে গান্ধীজির অনশন ভঙ্গ করাতে অনায়াসে পারেন। রামমোহন রায় মারা গিয়েছেন 1833 খ্রিস্টাব্দে, আর আমাদের বিধানসভা তৈরি হয়েছে 1950। তো সেই পশ্চিমবঙ্গ বিধানসভায় রামমোহনকে দিয়ে তিনি সতীদাহ রদ আইন পাশ করিয়ে নিতে পারেন। দেখুন, শেলি, কিটস এবং রবীন্দ্রনাথ তিনজনের দুজনেও একসঙ্গে কোনোদিন পৃথিবীতে জীবিত ছিলেন না, কিন্তু তিনি তাদেরকে সাহিত্য আলোচনায় বসিয়ে দিতে পারেন। তো এইরকম যার ক্ষমতা, তিনি কি কথা বলছেন সে কথাতে গুরুত্ব যারা দিতে চাইবে দিক, আমি দিতে চাই না। আমাদের দুর্ভাগ্য যে এরকম একজন।
তিনি তো আমাদের বাংলার জনদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী।
দেখুন কতটা জনদরদি এখন লোক জানে, কতটা সৎ এখন লোক জানে। আপনি বইমেলা দেখেছেন যে আনমাস্কিং মমতা ব্যানার্জি, আমি যে বই কিনেছিলাম সেটা লোককে দেওয়া যায়নি, এত বেশি বিক্রি হচ্ছে, লোকে এত বেশি জানে বলে। তিনি মুখ্যমন্ত্রী, আমরা ভোট দিয়ে যাদেরকে এমএলএ করেছি তারা তাকে মুখ্যমন্ত্রী করেছেন। অতএব তিনি যেসব বেঠিক কথা বলবেন, সত্য নয় এরকম কথা বলবেন, আমাদেরকে সহ্য করতে হবে এবং সেটা নিয়ে আপনারা আলোচনা করবেন। মুখ্যমন্ত্রী না হলে এরকম আলোচনা হতো না।
চাইছেন
ভোট যদি কিছুদিন পিছিয়ে হয় তো অনেকদিন বেশি করে তো বাড়ানো দিতে হবে, তো সেটা দরকার কি? উনি যদি তখনই বাড়িয়ে দিয়ে মনে করেন যে লাভ বেশি হবে, উনি ভোট কী করে জেতা যায় ভোটে, অবাধ এবং সুষ্ঠু ভোটের কথা ওনার মাথায় নাই। ওরা যা খুশি তাই বলে দিলে সুবিধা হয়। উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, ইলেকশন কমিশন একটা আছে, কিন্তু ইলেকশন কমিশনের কারা কাজ করে? এই রাজ্য সরকারের যারা কর্মচারী বা আধা সরকারি কর্মচারী তারাই তো কাজ করে। তো উনি দিব্যি কত কত হাজার লোক কোন বিধানসভায় আছেন, তাদের নাম ঢোকানো হয়েছে সেগুলো বলছেন। তো ওনার কাছে যদি তালিকা থাকে, তালিকাটা ইলেকশন কমিশনে দিয়ে দেন না বা লোকের সামনে প্রকাশ করে দেন না, এসব ফাঁকা আওয়াজ কেন? তো এগুলো উনি করে থাকেন, এটা ওনার স্বভাব। মানে উনি মিথ্যে কথা না বললে স্বস্তিতে থাকেন না। ফলে যে কথাটা সত্যি নয় সে কথা বলা, যে কথা সঠিক নয় সে কথা বলা, ওনার এটা অভ্যাস হয়ে গেছে। উন্নয়নের কথা বলেন, কিন্তু কোথায় উন্নয়ন হয়েছে সেটা কি বলেন?
এত কোটি কোটি টাকা বরাদ্দ করছে, অমুক প্রকল্প তমুক প্রকল্প, অমুক শ্রী তমুক শ্রীতে উনি বরাদ্দ করছে।
এর আগে দু এক বছর আগে যেগুলো উনি বলেছেন, ধরুন আমি একটা বলছি যে গঙ্গাসাগর মেলাতে যেতে যে ব্রিজ করার কথা ছিল, বলে দিয়েছিলেন তো, হয়েছে কি? তো এইরকম উনি বলতে হয় বলে দেন, লোকও ভুলে যায়, সাংবাদিকরাও ভুলে যায় কিছুদিন পরে। তা আপনি যদি মনে রাখেন এবং তা আগে যে বলেছিলেন যে এইগুলো তো হয়নি, আপনি আবার নতুন কথা বলছেন, দেখবেন যে ওনার কাছে কোনো উত্তর নেই। কিন্তু লগ্নি কি আদৌ হয়? উনি তো স্পেনে চলে যান এবং কলকাতার কেউ গিয়ে স্পেনে বলেন যে আমি লগ্নি করব। লগ্নি হয়েছে কি? আর যে কলকাতায় থাকে, তিনিও কলকাতায় থাকেন, তাকে সেটা বলার জন্য স্পেনে যেতে হয় কেন? তো উনি তো এইরকম সম্মেলন করেন, সম্মেলন প্রচার হয়, টিভিতে অনেক লগ্নি হয়ে গিয়েছে।
রাজ্যের জমির উপর কতটা লগ্নি হয়েছে আপনি তাহলে দেখুন, তাহলে বুঝবেন যে কতটা উন্নয়ন হয়েছে। এই এদের মামলাও চলছে, সেটি হয়েছে, হাইকোর্টে হয়েছে, এখন সুপ্রিম কোর্টে আছে। আমি সুপ্রিম কোর্টের অনেকগুলো ব্যাপার দেখছি যে মামলা দিনের পর দিন ডেট ফেলে যাচ্ছেন, কোনো রায় দিচ্ছেন না। সুপ্রিম কোর্ট একটা রায় দিয়ে দিন না যে না, তারা যেরকম দাবি করছে সেরকম দিয়ে পাবে না, অথবা তারা যে দাবি করছে সেটা পাবে, তাহলে তো একটা জায়গায় আসে। তো এই যে আপনি ধর্না তোলার কথা বলছেন, তো লোকগুলো শুধু যে ধর্না দিচ্ছে তা না, তারা মামলাও করেছেন, কিন্তু কোনো একটা জায়গায় এসে পৌঁছচ্ছে না। এটা দেশের পক্ষে মঙ্গলজনক নয়।